নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম আল্লাহু সামিউন আলীম। ক্বালা আল্লাহু তাআলা ফি শানিল কুরআন, ওয়া মা আতাইতুম মিন রিবান লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়া মা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা বায়া'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া নুসহি লিকুল্লি মুসলিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আজকে এই পবিত্র মাহে রমজানের দিনে আমাদের ধারাবাহিক আলোচনা, সম্মানিত শ্রোতা মণ্ডলী, দেশ এবং বিদেশে যারা দেখছেন, আজকে সকলের উদ্দেশ্যে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় যেই জাকাত, জাকাত নিয়ে আলোচনা আজকে শুরু হবে ইনশাল্লাহ। আজকে জাকাত নিয়ে আলোচনার শুরুতে দুই তিনটা পয়েন্ট আমি বলতে চাচ্ছি। সেটা হলো জাকাত কাদের উপর ফরজ এবং জাকাতটা কাকে দিতে হবে এবং জাকাতের মালটা কি মাল দিয়ে জাকাত দেওয়া ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলেছেন। প্রথমত জাকাতের নেসাব, জাকাতটা আসলে কাদেরকে দেওয়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন জাকাতটা দিতে হবে যার নেসাব পরিমাণ সম্পদ থাকবে। কারো যদি সাড়ে সাত তোলা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাড়ে বাহান্ন তোলা রূপা যদি থাকে কারো, সাড়ে বাহান্ন তোলা রূপা, তাহলে তার উপরে জাকাত ফরজ হবে। তো এখন আমাদের আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, ওই সময় জাকাত যেইভাবে দেওয়া হয়েছে যে সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা, দুইটারই একই সমপরিমাণ সম্পদ ছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আর স্বর্ণের দাম অনেক বেড়ে গেছে আর রূপার দামটা অনেক কমে গেছে। সেই জন্য আমাদের একটা পদ্ধতি দিতে হবে, যদি আমরা যদি স্বর্ণের কাছে যাই তাহলে স্বর্ণের বর্তমান মূল্য দশ থেকে বারো বারো লাখ টাকা। অন্যদিকে রূপার যে জাকাত সেটা বর্তমান সময় দ্বারা প্রায় দেড় থেকে দুই লাখ টাকা। সুতরাং আমাদের মিনিমাইজ করতে হবে যে দুই লাখ টাকা বা আড়াই লাখ টাকা যার সম্পদ থাকবে তার উপরে জাকাত ফরজ। এখন আমি যদি জাকাতটা না দিই তাহলে আমার সম্পদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম। হে প্রিয় রাসূল, আপনি তাদের সম্পদ গ্রহণ করুন এবং তাদের সম্পদকে পবিত্র এবং পরিশুদ্ধ করুন এবং তাদের জন্য আপনি দোয়া করুন, আর আপনার দোয়াটাই একটা প্রশান্তি।
সম্মানিত হাজিরিন, আজকে যদি যাকাত যদি আমি না দেই, প্রথমত যাকাত না দিলে আমার সম্পদটা পবিত্র হবে না, আর যদি যাকাত যদি দিয়ে দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্পদটাকে পবিত্র করে দিবেন। তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম, এটা সম্পদটাকে পবিত্র এবং পরিশুদ্ধ করে দিবেন। অন্যদিকে যদি যাকাত যদি না দিই তাহলে আমার সম্পদটা পবিত্র হলো না। সুতরাং এক লাখ টাকা যে আড়াই হাজার টাকা দিব আমি, আড়াই হাজার টাকার বিনিময়ে এক লাখ টাকা পবিত্র হয়ে গেল। অন্যদিকে যদি আমি আড়াই হাজার টাকা না দিই তাহলে আমার এক লাখ টাকাই অপবিত্র থেকে গেল। তাহলে আমি এই যাকাত মানে পবিত্রতা অর্জন করা, যাকাত মানে আত্মশুদ্ধি করা, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাতের মাধ্যমে তার বান্দার তার বান্দার যে সম্পদের সম্পদ বৃদ্ধি করে দেন। অন্য একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আতাইতুম মিন ওমা আতাইতুম মির রিবান লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। সম্মানিত হাজিরিন, যারা সুদি কারবার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যাদের কাছ থেকে সুদ দাও বা সুদ বৃদ্ধি পায় কিন্তু আল্লাহর কাছে এই সুদটা বৃদ্ধি পায় না। অন্যদিকে যারা যাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য যারা যারা যাকাত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যাকাতকে বৃদ্ধি করে দেই এবং বহু করে বৃদ্ধি করে দেই। অন্যদিকে যাকাত যারা মুমিনদার, যারা ইমানদার, আমরা যারা নিজেকে মুমিন বলে দাবি করি, যারা মুমিন বলে নিজেদেরকে আখ্যায়িত করি, মুমিন বলতে নিজেকে মুমিন বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা মুমিনে বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যে যারা যাকাত দ্বারা তৎপর। তাহলে সম্মানিত হাজিরিন, আমরা যদি যাকাত না দেই তাহলে আমরা মুমিন কিভাবে হলাম? অন্যদিকে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের ভিতরে বরকত রেখেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত বরণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করার পরে কিছু মানুষ মুরতাদ হয়ে গেছে এবং তারা যাকাত দিতে অস্বীকৃতি জানানো, এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে এইভাবে বলছেন, যতদিন পর্যন্ত তারা যাকাত এবং নামাজকে পার্থক্য করবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তাহলে যাকাত একটা ফরজ বিধান, আমরা যাকাত থেকে আজকে অনেক দূরে চলে গেছি। সুতরাং যাকাত ফরজ বিধান আমাদেরকে আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, এইবার যাকাতটা আসলে কি মাল দ্বারা আমরা যাকাত দিব, আল্লাহ রাব্বুল আলামিন সেটা স্পষ্ট ভাষা বলেছেন পবিত্র কালামুল্লাহ সূরা বাকারায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা রাযাকতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি ওয়া লা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফি ওয়া আলামু আন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। যে যাকাতের যেই মালটা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু, যেই মাল তোমরা ব্যয় করবা, মিন তাইয়্যিবাতি মা, যেই মালটা পবিত্র মাল তোমরা ব্যয় করতে হবে। অপবিত্র মাল, ঘুষের মাল, সুদের টাকা আমি যদি যাকাত দিই তাহলে আমার যাকাত হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন যে যাকাত যেটা দিতে হবে সেটা হলো পবিত্র মাল দ্বারা যাকাত দিতে হবে। আজকে আমাদের সমাজে যেটা করি যে যখন রমজান মাস এসে যায় তখন আমরা কম দামি এবং শাড়ি, লুঙ্গি এগুলো আমরা খোঁজ করি এবং যেটা সবচাইতে নিম্নমানের সেটা আমরা যাকাত দিই, কিন্তু আমাদের যাকাত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ভাষায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা উত্তম বস্তু দ্বারা যাকাত দাও। এবং ওয়ালা তায়াম্মামুল খাবাইসা মিনহু তুনফিকুনা, এবং অপবিত্র জিনিস দ্বারা তিনি যাকাতের মাল দিতে নিষেধ করেছেন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমরা আসি যাকাত কাদের মাধ্যমে আপনি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবায় ষাট নম্বর আয়াতে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকরাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতুম মিনাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পষ্ট ভাষায় বলেছেন যে যাকাত আটটি খাতে ব্যয় করতে। প্রথমত লিল মিসকিন ফকির, লিল ফুকরাই ওয়াল মাসাকিন, ফকির এবং মিসকিন, ওয়াল আমিলিনা আলাইহা, এবং যারা যাকাত এই টাকা যারা নিয়োজিত থাকবে তাদেরকে যাকাত দিতে হবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং ইসলামে তাকে প্রবেশ করার জন্য ওই ব্যক্তিকে যাকাত দিতে হবে, উৎসাহ প্রদান করার জন্য। তৃতীয়ত, চতুর্থ ওয়ার রিকাব, এবং দাস মুক্তির জন্য ওয়াল গরিমিন, এবং যারা অভাবগ্রস্ত আছে তাদেরকে অভাব মোচনের জন্য যাকাত দিতে হবে। এবং অবনিস সাবিল ফারিদাতুম মিনাল্লাহ, এবং মুসাফিরকে যাকাত দিতে হবে, এবং ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা সকলে জানি যে আল্লাহর রাস্তায় মর্দে মুজাহিদ যারা এই সমাজে এই দেশে যারা দিন প্রতিষ্ঠা করবে, ওই খাতটাই হলো সবচেয়ে উত্তম খাত। ওই খাতে যাকাত আমাদেরকে প্রদান করতে হবে। এবার আসেন, যদি যাকাত যদি না দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে কি রূপ আচরণ করবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবায় বলছেন পঁয়ত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, সেদিন জাহান্নামের আগুন উত্তপ্ত করা হবে এবং তার কপালে, তার পাঁজরে এবং তার পিঠে এই তিন স্থানে তাকে এই উত্তপ্ত করে, জাহান্নামের আগুন উত্তপ্ত করে তাকে সেকা দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, এবং ওই সেকাটা তাকে বলবে, আজকে যেই মাল তোমরা, যেই সম্পদ তোমরা গচ্ছিত রেখেছো যাকাত না দিয়ে, অপবিত্র যে সম্পদটা, আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, আমি তোমার গচ্ছিত সম্পদ, আজকে সেই সম্পদ। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে হুঁশিয়ার করে দিয়েছেন, যারা যাকাত না দেয় তাদের জন্য এই শাস্তি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলেন, মানে যাদেরকে যাকাত, যাদেরকে সম্পদ দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্পদ দিয়েছেন, তারা যদি এই সম্পদ যদি তারা যাকাত আদায় না করে তাহলে তাদের সম্পদটাকে সাপে সর্পে পরিণত করে দিবেন, ন্যাড়া সর্পে পরিণত করে দিবেন। এবং এই সাপটা তার কালো দুইটা দাগ থাকবে এবং কিয়ামতের মাঠে এই এই সাপটাকে বড় করে দিয়ে তার গলায় ফেঁসিয়ে দেওয়া হবে এবং এই সাপটা তার দু চোয়ালে তার গালে কামড়াবে আর বলবে, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার মাল। আজকে যে এই সম্পদ তুমি গচ্ছিত রেখেছ, তাহলে এই মালটা আজকে আমি। সম্মানিত হাজিরিন, আজকে যদি আমরা যাকাত না দেই তাহলে আজকে আমাদের অবস্থা কি হবে? সে কিয়ামতের মাঠে আমাদেরকে এইভাবে সর্পে কামড়াবে, এভাবে সাপে কামড়াবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ থেকে আমরা বঞ্চিত হলাম। তাহলে আসুন আমরা সবাই এই রমজানে যাকাত কিভাবে দিতে হবে, যাকাতটা এক বছর যাবতীয় সমস্ত খরচ, আপনি ফ্যামিলি খরচ, সাংসারিক খরচ এবং ছেলে ফেলে যে পড়াশোনা করে সেই পড়াশোনা সকল খরচ বাদে যেই টাকা গচ্ছিত থাকবে চান্দ্র বছর হিসাব করে আপনাকে আমাকে জাকাত দিতে হবে। তাহলে আসুন আমরা জাকাত ব্যবস্থা সমাজে চালু করি এবং নিম্ন মানুষকে আমরা জাকাত দিয়ে তাদেরকে আস্তে আস্তে করে উপরে তুলে দেই এবং তাদেরকে স্বাবলম্বী করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই স্বাবলম্বী এবং এই জাকাত দেওয়ার মাধ্যমে আমাদের সমাজকে পরিশুদ্ধ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সমাজে সকল মানুষ যেন সকল মানুষ যেন স্বাবলম্বী হতে পারে এই আশা ব্যক্ত রেখে আমি আমার দর্শক মণ্ডলীর কাছে আজকে আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।